আমার এই গণ অভ্যত্থান অনুভূতির কথা শুনে মনে হলো এই সায়ন্তর নিশ্চয় একটা টুনটুনি আছে টুনটুনি মানে বলে দিতে হবে না এই টুনটুনিতে আমরা একটা ঝুনঝুনি বেঁধে দিয়ে জিপার লাগিয়ে দিব ইনফ্যাক্ট পুরা ইউনুস বাহিনীর টুনটুনি তখন বেজে উঠেছে কেউ কথা বলতে পারছে না সায়ন্তর যেরকম টুনটুনি বেজে যাচ্ছে ঝুনঝুনি সহ ইউনুসদেরও বাজছে আপনার দরজায় ইউনুসের অ্যানার্কিস্ট বাহিনী আপনার মুখ চেপে ধরতে আপনি রেডি লালমনিরহাটের সহকারী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসুম উর্মি তার উপরে ইউনুস বাহিনীর খড়গ নেমে এসেছে কেন খড়গ নেমে এসেছে কারণ তিনি বলতে পারেন তিনি তার মনের ভাব প্রকাশ করতে পারেন সোশ্যাল মিডিয়াতে তিনি তার নিজের কথা বলেছেন তার মনে যা ছিল সেটি তিনি লিখেছেন এবং সেই লেখা কাল হয়েছে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তিনি সরকারি চাকুরি করতেন সরকার তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে তাকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছেন আমরা উর্মির উপরে নেমে আসার এই গল্প যখন বলছি ঠিক তখন আমাদের কাছে আরেকটি সংবাদ চলে এলো সেটি হচ্ছে ঝালকাঠির ইউনিয়ন পরিষদের আরেক ভদ্রলোক আরেক সরকারি কর্মকর্তা শেখ মনির তিনি ফেসবুকে একটি মন্তব্য করেছিলেন একটি সংবাদপত্রের খবরের নিচে তিনি একটি মন্তব্য করেছিলেন একজন সাধারণ পাঠক হিসেবে সেটির প্রেক্ষিতে শেখ মনিরকে বরখাস্ত করা হয় আমরা আসব এই দুটো ঘটনাতে কিন্তু তার আগে এই বাক স্বাধীনতার কথা বলবার আগে আমরা উগান্ডার স্বৈরশাসক ইদি আমিনের একটা বিখ্যাত উক্তি আমরা জেনে নেব এই উক্তিকে অনেকে মজা করে বলে অনেকে এটা নিয়ে মিম বানায় অনেকে এটা নিয়ে ফান করে অনেকে সিরিয়াসলিও বলে কিন্তু সেই উক্তিটি কি ছিল সেটির সাথে এই ইউনুস গ্যাংদের আচরণের এক অসম্ভব মিল রয়েছে কি ছিল সেই উক্তি সত্তরের দশকে বাক স্বাধীনতা নিয়ে স্পিচ দিতে গিয়ে বলেন দেয়ার ইজ ফ্রিডম অফ স্পিচ বাট আই ক্যান নট গ্যারান্টি ফ্রিডম আফটার স্পিচ অর্থাৎ বাক স্বাধীনতা রয়েছে কিন্তু এই বাক স্বাধীনতার প্রয়োগ করবার পরে তার আর বাকি স্বাধীনতা থাকবে কিনা সেটির গ্যারান্টি সৌর্য শাসক ইদি আমিন দিতে পারবেন কিনা তিনি সেটা জানেন না একই কথা আমাদের এই ইউনুস গ্যাং এর ক্ষেত্রে ইউনুস গ্যাং গত দু মাসে তিনটি ইন্টারেস্টিং মন্তব্য করেছে একটি মন্তব্য করেছে ইউনুস খোদ নিজে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে সেখানে সে বলছে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে আমরা সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল আরেকটি ভাষণ যেটি সে জাতিসংঘের সাধারণ পরিষদে এই যে গত সাতাইশে সেপ্টেম্বর দিতে গিয়ে ওই একই কথা অর্থাৎ বাক স্বাধীনতার কথা পুনর্ব্যক্ত করেছে চলুন সেটিও একটু দেখে নেই আমরা মানুষের মৌলিক অধিকারকে সমুন্নত ও সুরক্ষিত রাখতে দৃঢ় আমাদের দেশের মানুষ মুক্তভাবে কথা বলবে গেল দুটো বক্তব্য ইউনুসের দলের আরেক সদস্য তার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ যার ঢাল নেই তলোয়ার নেই সমন্বয়ক নাম দিয়ে সে দেশের কাণ্ডারি সে যে বসে আছে প্রতিদিন মানুষকে ধমকাধমকি করে সে একটি ভিডিওতে বলেছে যে তারা যেই বাংলাদেশকে এখন অবৈধভাবে ঘিরে রেখেছে সেই দেশে তারা নাকি গালি দেওয়ার স্বাধীনতা পর্যন্ত যে তাকে যে মানুষজন গালি দিচ্ছে এতে তার কোনো কিছু আসে যায় না কারণ সে চায় মানুষজন যাতে মনের সমস্ত কিছু উগ্রে দিয়ে তাদের গালি দিতে পারে আমি মনে করি যে না ফাইন এটার জন্য আমরা ফাইটটা করেছি যে আমরা অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমরা গালি দিতে পারি অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারি কেউ এসে আমাকে ফোন করে বলছে না যে কমেন্টটা ডিলিট করে দাও যে তোমার সমস্যা হবে বা পোস্টটা ডিলিট করে দাও তোমার সমস্যা হবে বা লাইফটা বন্ধ করে দাও তোমার সমস্যা হবে বা লেখাটাকে মুছে ফেলো তোমার সমস্যা হবে এটার জন্যই মূলত হচ্ছে আমরা আন্দোলনটি করেছিলাম এই তিনটি স্পিচ শোনার পরে আমি নিশ্চিত দর্শক আপনারা যারা আছেন তারা একটু মজা পেয়েছেন তিনটি স্পিচই এই ইউনুস গ্যাং এর বাক স্বাধীনতাকে নিশ্চিত করবার কথা বলা হয়েছে যে বাক স্বাধীনতা আছে সবাই যে যার মতো কথা বলতে পারবে গালি দেওয়ার স্বাধীনতা আছে কিন্তু বাস্তবে এই বাক স্বাধীনতার প্রয়োগ যখন ঘটালেন সহকারী ম্যাজিস্ট্রেট তার উপরে এই ইউনুস গ্যাং খরক নামিয়ে এনেছে দর্শকদের প্রশ্ন আসতে পারে যে উর্মি কি বলেছিলেন যেটির কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বাক স্বাধীনতার প্রসঙ্গ ঠিক কতদূর পর্যন্ত গেছে যেটি নিয়ে এই অবস্থার তৈরি হয়েছে আমরা উর্মির সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া স্ট্যাটাসটি একটু দেখে নেব পরে নেব সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় তবে একটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাতেই হয় তুমি কে কে আমি রাজাকার রাজাকার আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল এটা এত অল্প সময় দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ একটু চিন্তা করুন তো যে উর্মি যেই লেখাটা ফেসবুকে লিখেছেন এটা তার একান্ত ব্যক্তিগত ভাবনা বা চিন্তা বাংলাদেশের সংবিধানের আর্টিকেল থার্টি নাইন যে বাক স্বাধীনতাকে নিশ্চিত করে যে ব্যক্তি তার মনের ভাব প্রকাশ করতে পারবে অনেকেই সার্ভিস রুলের নানান ধরনের নিয়ম কারণ অনেক কিছু দেখাতে চাইবেন কিন্তু মাথায় রাখতে হবে যে রুলে যা কিছুই লেখা হোক না কেন বাংলাদেশের সংবিধান সেই সংবিধান ব্যক্তিকে তার বাক স্বাধীনতার নিশ্চয়তা দিয়েছে আমরা যদি রিভিজিট করি অথবা পুনরায় উর্মি লেখাটা পড়ি প্রথম লাইনটা বলা হয়েছে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার ট্রু আমাদের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিচ্ছু নেই আপনি হাজারো মাথা কুটে মরতে পারেন আপনি যত ইচ্ছা তত গায়ের জোর দেখাতে পারেন কিন্তু সাংবিধানিক কোন ধরনের নিয়ম যদি আপনার মাথাতে থাকে তাহলে ইন্টারিম গভর্নমেন্টের কোনো সুযোগই বাংলাদেশে নেই এই কথা যে শুধু আমি বলছি তা না এই যে আমি সমন্বয়ে হাসনাত আবদুল্লার কথা বলছি দুদিন আগেই সে তার ফেসবুকে অত্যন্ত গর্ব নিয়ে বলেছে যদি আইন ভেঙে এই সরকার হতে পারে তাহলে হতে হতে পারবে পারবে না না কেন কেন তমুক এই কথা সে নিজে তার ফেসবুকে লিখেছে যেটা হয়তো বা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থাৎ এই ইউনুস গ্যাংদের মধ্য থেকেই নিশ্চিত করা হয়েছে যে তারা হচ্ছে অসংবিধানিক একটা এনটিটি বা সরকার তাহলে এই কথা যখন তাপসী তাবাসুম উর্মি সোশ্যাল মিডিয়াতে লেখছে সেখানে অন্যায় কোথায় কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এই কারণে করা হয়েছে কারণ ইউনুস সমালোচনা সহ্য করতে পারে না এই কথা আমি এর আগেও শুনেছি যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন গ্রামীণ ব্যাংকের বেশ কিছু কর্মকর্তা আমাকে একটা দীর্ঘ সময় নিয়ে বলেছে যে ইউনুসকে আপনারা আসলে যেভাবে দেখেন বা ইউনুসকে যেভাবে আপনারা মনে করেন যে ওয়ার্ল্ড স্টেজে তার একটা জায়গা আছে স্থান আছে ব্যক্তি ইউনুস কিন্তু ভয়ঙ্কর রকমের ভিনডিকটিভ এবং এই ভিনডিকটিভনেস আচরণের কারণে ইউনুসকে তার সবচাইতে চরম মূল্য দিতে হবে কারণ কোনো ধরনের সমালোচনা ইউনুস সহ্য করতে পারে না তার সেট করা একটা রুলস আছে অর্থাৎ তার নিজস্ব চিন্তার বলয়ের বাইরে যখন কেউ যায় সেটি সে সহ্য করতে পারে না যতই সে বাক স্বাধীনতার কথা বলুক এই যে ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে বাক স্বাধীনতার কথা বলেছে এই যে ইউনাইটেড নেশনসে গিয়ে সে অ্যাড্রেস করেছে যে বাক স্বাধীনতা আছে কিংবা তার দলের হাসনাত আবদুল্লা যখন বলছে যে আমরা গালি দেওয়ার স্বাধীনতা ফেরত এনেছি এর প্রত্যেকটা ছিল আপনার সাথে প্রতারণা এবং মিথ্যা আমরা যদি উর্মিকে পেরিয়ে আমরা শেখ মনিরে আসি শেখ মনির কি করেছে প্রথম আলো একটি সাক্ষাৎকার নিয়েছে সেখানে সে বলেছে জেলে যাওয়ার কথা ছিল চলে গেলাম বঙ্গভবনে মনির সেখানে মন্তব্য করেছে যদি এ সময় হতো তাহলে হয়তো বা জেলেও যেতে পারতেন না আপনার ফাঁসি হতো এটা তার মনে হয়েছে যে এই সময় যদি বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকতো কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা ক্ষমতায় থাকতো তাহলে তার ফাঁসি হতে পারত কেননা বাংলাদেশের সংবিধানের সাতের অনুচ্ছেদে পরিষ্কার লেখা আছে যে আপনি যদি অবৈধ পন্থায় ক্ষমতা দখল করেন তাহলে দেশদ্রোহিতার অপরাধে আপনার সর্বোচ্চ শাস্তি হবে তাহলে তো শেখ মনির আইনের মধ্য থেকে একটি মন্তব্য করেছিলেন এবং তার বাকস্বাধীনতার স্বাধীনতার সম্পূর্ণ প্রকাশ করেছিলেন একটা সামান্য মন্তব্য একটা সামান্য মন্তব্য এই সামান্য মন্তব্য সহ্য হয়নি আবার যদি আমরা শেখ থেকে একটু উর্মিতে ফেরত যাই উর্মিতার স্ট্র্যাটাজ বলেছে যে বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ স্বাভাবিক এই কয়দিন আগে যে রিসেট বাটনের কথা ইউনুজ বারবার বলছে দেশের অসংখ্য মানুষ সেটিতে ক্ষুব্ধ হয়েছেন তারা বলেছেন রিসেট বাটনে চাপ দেওয়া মানে কি অতীত মুছে ফেলা মানে কি তাহলে মুক্তিযুদ্ধ আমাদের এই যে আত্মত্যাগ সংগ্রাম ত্রিশ লক্ষ শহীদ বঙ্গবন্ধু এই যে আমাদের এত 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 ইতিহাস সেগুলো সব মুছে ফেলবে এই কথাটা যখন একজন সাংবাদিক অফ আমেরিকার একজন সাংবাদিক যখন ইউরুসকে জিজ্ঞেস করেছিল ইউনুস কিন্তু খেপে গিয়েছিল অর্থাৎ সেই দেশের অতীতকে এই দেশের ইতিহাসকে কমপ্লিটলি মুছে ফেলতে চায় তার ওই আমেরিকা এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য ফলে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে উর্মি প্রতিবাদ করেছেন উর্মিকে আমি গতকালকে ফোন দিয়েছিলাম আমি উর্মিকে জিজ্ঞেস করেছিলাম উর্মি এই দেশের মানুষের জন্য আপনি কি কিছু বলতে চান উর্মি আমাকে অনুমতি দিয়েছেন তার বক্তব্য ধারণ করবার জন্য তার দেওয়া বক্তব্য এই তরুণদের জন্য তার ব্যক্তিগত কথা বলবার জন্য মানুষের জন্য তিনি যা বলতে চান চলুন আমরা সেটা একটু শুনে আসি উর্মি আপনি বাংলাদেশের তরুণ মানুষের কাছে এমন কোন মেসেজ কি দিতে চান যেটা সবার জানা প্রয়োজন সবার জানা প্রয়োজন বলতে একটা মেসেজ আমি সবাইকে দিতে চাই সেটা হচ্ছে যে যখন আপনার কাছে দুটো অপশন থাকবে দেশ বাঁচানো অথবা আপনারা চাকরি বাঁচানো তখন আপনি কোন অপশনটা চুজ করবেন আপনি যদি দেশ বাঁচানো অপশন চুজ করেন তাহলে আপনি জয় হি আর দ্য উইনার

এখন যখন ওনারা মানে ওনাদের কথায় আমি যে আসস্থ হয়ে আছে ঠিক আছে এখন আরো বলা যায় একটু বেশি সমালোচনা করা যায় তারপর যখন বলতে গেলাম এখন দেখলাম যে আমাকে সত্য কথা বলার জন্য আমাকে ওয়েসি করা হলো এরপর ওয়েসি তো তাদের মন ধরেনি সাময়িক বরখাস্ত করা হলো এরপর হয়তো আমাকে গ্রেফতারও করা হবে আমি আসলে জানি না আমার সাথে কি হবে তবে আমি আহ হেরে যেতে পারবো না আমার পক্ষে হিপ হপ্রেট হওয়া এটা আমি আগের একটা ইন্টারভিউ বসে এখনও বলতেছি আমি যদি হিপহপ্রেট হয় তাহলে আমি হেরে যাব আমি কখন আমি যখন আমার যেখানে আমি জব করেছি আল্লাহমহান ডিসি অফিসার সেখানে আমার সহকর্মী সিনিয়া সহকর্মী যারা ছিলেন স্যাররা অত্যন্ত ভালো ছিলেন তারা তাদের কাছেও যদি আপনি জানতে চান আমি আসলে অ্যাজ এমপ্লয়ী এজ এ পার্সন কেমন ছিলাম তারা সবসময় বলবে অনেস্ট এবং যেটা ঠিক মনে করে সেটাই করে

তাদের কাছে কিন্তু আপনি অ্যাটলিস্ট আজকের দিনটাও যদি আমি ধরি তাহলে আপনি তাদের কাছে একটা গর্বের জায়গা একটা উদাহরণের জায়গা আপনি আপনাকে এমন কিছু বলছি না যেখানে মনে হয় যে আপনি মানে ধরনের প্রাউড ফিল করেন কিন্তু খুবই সত্যি আমি নিউট্রাল জায়গা থেকে যে একটা একটা যে একটা মানুষকে একটা দম বন্ধ করে একটা পরিবেশের ভেতরে রাখা হয়েছে এই তরুণ তরুণীরা আমি বিভিন্ন গ্রুপে আছি বিভিন্ন জায়গাতে আছি তারা প্রত্যেকেই বলছে যে এটা এক ধরনের

উর্মির কথা শুনলেন উর্মির উপরে নেমে আসা খরগের কথা শুনলেন ঝালকাঠির শেখ মনিদের উপর নেমে আসা খরগের কথা শুনলেন আর এই ডিকটেটর এই অ্যানার্কিস্ট ইমুসের কথাও শুনলেন তার বাক স্বাধীনতার মিথ্যে প্রতিশ্রুতির কথা শুনলেন আপনারা তো বুঝতেই পারছেন যে সামনে আপনার উপরে খড়গ নেমে আসবে খড়গ নেমে আসবে এ কথাই বা বলছি কেন অলরেডি নেমে এসেছে গতকালকে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত একটি অনলাইন পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে তরফ থেকে সমস্ত সংবাদপত্রে অলরেডি একটা বার্তা পৌঁছে গেছে যে সতর্কতার সাথে সংবাদ পরিবেশন করতে হবে অর্থাৎ সংবাদ মাধ্যমগুলোকে এখন হুমকি দেওয়া হচ্ছে যে তাদের পছন্দ অনুযায়ী সংবাদ যদি প্রকাশিত না হয় তাহলে তারা দেখে নেবে তাহলে সতর্কতার মানে কি একটা সংবাদপত্র কি সংবাদ প্রকাশ করবে না করবে সেটা সরকারের পক্ষ থেকে গাইডলাইন দেওয়া হচ্ছে কেন তারা না সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছে আপনারা নিশ্চয়ই স্ক্রিনে সেই হুমকি যে দিয়েছে সেটি নিয়ে যে সংবাদ সেটি দেখতে পাচ্ছেন তাপসী উর্মি কিংবা শেখ মনির এই দুজনের এই পুরো হোল সাগা বা হোল উপাখ্যান বা গল্পের মধ্যে একটা আস্ত ছাগল হিসেবে আবির্ভূত হয়েছে শাখাওয়াত হোসেন সায়ন্ত নামে এক অদ্ভুত প্রাণী এই প্রাণীটির কথা শুনেছি আমি এ নাকি বিএনপি সমর্থিত এক আস্ত দালাল এখন ইউনুসের চাচ্ছে এই সায়ন্ত দালালটি বলছে তার নাকি গণ অভ্যুত্থান অনুভূতিতে আঘাত লেগেছে উর্মির এখন আমার আমার যে এই লেখা পড়ে উপলব্ধি আপনার রকম গণাভ্যুত্থান নিয়ে একটা অনুভূতিতে আঘাত করার অধিকার তার কে দিয়েছে আমরা আমাদের জীবনে প্রেমের অনুভূতির কথা শুনেছি ঘৃণার অনুভূতির কথা শুনেছি এবং ধর্ম অনুভূতির কথাও আমরা শুনেছি এই প্রথমবারের মতো এই মালের কাছ থেকে আমরা গণ অনুভূতির কথা শুনেছি আমার এই অনুভূতির কথা শুনে একটা আছে মানে গণ বলে দিতে হবে না এই টুনটুনিতে আমরা একটা ঝুনঝুনি বেঁধে দিয়ে জিপার লাগিয়ে দিব এরা যেখানেই যাবে যখনই তাদের অনুভূতি দণ্ড উত্থিত হয়ে যাবে তখনই সেই ঝুনঝুনি টুনটুনি করে আমাদেরকে জানিয়ে দিবে। যে সায়ন্ত এবং তাদের গঙ্গদের অনুভূতি দণ্ড উত্থিত হয়েছে ঝুনঝুনি বাজছে কথা বন্ধ করতে হবে ইনফ্যাক্ট পুরা ইউনুস বাহিনীর টুনটুনি তখন বেজে উঠেছে কেউ কথা বলতে পারছে না সায়ন্তর যেরকম টুনটুনি বেজে যাচ্ছে ঝুনঝুনি সহ ইউনুসদেরও বাজছে এই হচ্ছে এদের অবস্থা এদের এখন গণ অভ্যুত্থান অনুভূতি নামে অনুভূতিও তৈরি হয়ে গেছে তাহলে মোদ্দা কথা যা দাঁড়ালো তা হচ্ছে এই ইউনুস আস্তে আস্তে ব্যক্তির উপর সংবাদপত্রের উপর গণমাধ্যম ইলেকট্রনিক মিডিয়া সবকিছুর উপর চেপে বসছে তার সভাসদ তার সন্ত্রাসী বাহিনী তার অ্যানার্কিস্ট বাহিনী সবাইকে নিয়ে এই দেশের উপর চড়াও হচ্ছে কালকে হয়তোবা আপনার পালা আপনি বলতে পারবেন না আবারও আমি কালকে আপনার পালা এভাবে বলছি কেন ইউনুসের বিরুদ্ধে চারণ করবার জন্য ইতিমধ্যে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে যেই সাইবার সিকিউরিটি অ্যাক্ট ইউনুস উঠিয়ে দেবার কথা বলছে এটাকে কালা আইন বলছে এই আইনে ইউনুসের সমালোচনা করবার কারণে মামলা হয়েছে এই হচ্ছে দেশের বাক স্বাধীনতার অবস্থা এই হচ্ছে আমাদের অবস্থা আপনার দরজায় করানারছে ইউনুসের অ্যানার্কিস্ট বাহিনী আপনার মুখ চেপে ধরতে আপনি রেডি